এই দেশে মানুষ মনে করে শুকর খাওয়া হারাম। কি মনে করে? কি মনে করে শুকর খাওয়া কি মনে করে? কিন্তু অবৈধ টাকা দিয়ে হজ করে জমজমের পানি খাওয়া হচ্ছে হারাম, এটা মনে করে না। বুঝাইতে পারিনি মনে হয়। ও মনে করে জমজমের পানি কে রে হারাম হবে কে? বুঝাইতে পারিনি মনে হয়। আচ্ছা শোনেন, আমরা শুকর কি জন্য খাই না? কি এটা হারাম এই জন্য নাকি মনে মনে চায় না তাই? কোনটা? এই সবাই কথা বলি বুঝছেন, অসুবিধা নাই তো। শুকর হারাম তাই খাই না, তাহলে সিগারেট কেন খাই? ওটা হালাল। কি কোন তো তাহলে শুকর খান না কোন করলেন যে হারাম শুকর খান না তাই? আমি আপনারা একবার একরকম কথা কোন, এই জন্য আসলে মজা নাই আপনাদের কথা বললাম। শুকর কেন খাই না, তাহলে মদ কেন খাই? মদ খাওয়া ছেলেটা কিন্তু শুকর খায় না কেন? নাম নিলে তো চল্লিশ দিন ওষুধ থাকে না। আস্তাগফিরুল্লাহ।